আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1964 সাল থেকে 2006 সাল পর্যন্ত প্রথমে ছাত্র এবং পরে আইবিএ শিক্ষক হিসেবে ছিলাম। এই সময়ের মধ্যে আমার মনে পড়ে না যে ডাকসু কখনো এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছে। আমি ডাকসুকে অভিনন্দন জানাই যে তারা ঠিক ট্র্যাকে এগোচ্ছেন।
I feel so honoured by your presence. এটা খুবই সম্মানের কথা আমাদের জন্য, সাতজন ভাইস চ্যান্সেলর একটা বিশ্ববিদ্যালয়ের ডাকে সাড়া দেয়া। ডাকসুকে এবং থ্রাইভিং স্কিলসকে ধন্যবাদ দিতে চাই যে তারা নানা সীমাবদ্ধতার মধ্যে, অনেক অনিশ্চয়তার মধ্যে এই আয়োজনটি করেছে। এই আয়োজনটি করার পেছনে অনেক মানুষ আসলে পরিশ্রম করেছে, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজটি করেছে।
রিসার্চ বলছে, এক্স্যাক্টলি রিসার্চ বলছে, একটা বড় কনফিডেন্স আসে হলো প্রিপারেশন থেকে, how much prepared you are.